মাইয়া পড়াশোনা কদ্দূর?
প্রাইমারি স্কুলের টিচার।
ও তাইলে তো ভালোই হইলো, আমরা তো চাকরিজীবী বউই খুঁজতাছি। তো একটা কথা, পর্দাশীল অন লাগবো। বউ সে চাকরি করবো আবার পর্দাশীল, এগো ধান্দা সব। মাইয়া কাজকর্ম জানো কিছু?
মোটামুটি পারি।
আমরা কিন্তু মাইয়ের মতোই রাখবো যত্ন করে, খালি একটু রাইন্দে বাইরে খাওয়াইলি হইব।
রাইন্দে বাইরে খাওয়ান লাগবো, আবার নাই মাইয়ের মতো রাখবে।
তা মাইয়ের ভাই বোন কয়জন?
আমরা এক ভাই এক বোন।
ও তাইলে তো ভালোই, দুই ভাই বোন সব সম্পত্তি দুইজনেই তো পাবা। আমগো আবার টাকা পয়সা সম্পত্তির প্রতি কোনো লোভ নাই।
এই মাত্র কইলো সম্পত্তি যা দুই ভাই বোনই তো পাবা, আবার কইতাছে লোভ নাই।
বেআইন সাহেব, আমাকে কিন্তু তেমন চাওয়া পাওয়া কিছুই নাই। আমরা মাইয়ের শ্বশুর বাড়ি পাঠাবেন, শ্বশুর বাড়িতে মাইয়ের কি লাগে না লাগে এটা কি আর আমরা জানি? এটা তো আপনারা জানেন।
আহা হা, কত সুন্দর কথা। শুনছি আমের ছেলে মেয়েও দুইজন, যদি বিয়ে করানি তাইলে দুইজন দুইজনের চেঞ্জ করে নিমু।
চেঞ্জ করবেন আবার কিরমের বুঝলাম না।
মানে আমের মাইয়া আমার বাড়ি দেবেন, আমার মাইয়া আমের বাড়ি দিমু। যখনই শুনবো আপনি আমার মাইয়ের লগে ঝগড়া করতেছেন, ঝামেলা করতেছেন, গ্যাঞ্জাম করতেছেন, তখন আমের মাইয়ের লগে এগুলো আমি করবো।
আমার মাইয়া দিব ডাক্তার ইঞ্জিনিয়ারের দ্বারে বিয়া।
আমনের পোলায় যেন কি করে?
Tester engineer.
Tester ইঞ্জিনিয়ারের যুগ বাদ দেন, এখন ওই রকমের অহরহ পড়ে আছে। কেন দিছাই দেন আমার মাইয়া কোনো কম আছে নি আমের মাইয়া থেকে? আমনের মাইয়ের আমি বিয়ে দিবেন ডাক্তার ইঞ্জিনিয়ার, আর আমার মাইয়ের বিয়ে দিব আমনের এই টেস্টার ইঞ্জিনিয়ারের দ্বারে।
যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
কথা ক্লিয়ার, আমনের মাইয়া আমারে দেবেন, আমার মাইয়া আমনের দিমু। এক বাপের একটা মাইয়া বহুত কষ্টের।
হ্যাঁ মাইয়া দিতে পারি, কিন্তু ফার্নিচার দেওয়ান লাগবো কিন্তু সব।
আমনের মাইয়া লগে ওইগুলো পাঠাই দিয়েন।
আমার মাইয়া লগে দিব কি লেগা?
ও আল্লাহ, আপনি আমার মাইয়ের বেলায় ঠিকই নিবেন, আপনার মাইয়ের বেলায় দিবেন না।
তা মাইয়া তোমার বেতন কত? আমার পোলাই কি চলতে পারবো?
গোষ্ঠীর হগলটি চলতে পারবো।
সারা জীবন লেখাপড়া করে মানুষ করলাম আমি, আর টাকা দিব না গো।
মাইয়া বড় করছেন, বিয়ে কি দেওয়ান লাগবো না?
বিয়ে দেওয়ান লাগবে, এলাকা যাত্রা রাতে তুলে দিব নাকি?
এ বৌমা, 10টা পর্যন্ত কিন্তু আমার বাড়িতে ঘুমান যাইবো না।
আম্মা জানে এখন তো বাজে 7টা।
ওই তো 5টার সময় উইডা যে মেজা আছে দোয়া ফালা কইরে রান্না বান্না কমপ্লিট করে লাবা।
ও মা, উঠছো ঘুম দিয়া?
হ্যাঁ উঠছি গো।
আম্মা, আমার শাশুড়ি কইছে আমারে 5টার সময় উঠে রাইন্দে বাইরে সবকিছু গুছগাছ করে ফেলাইতে।
আচ্ছা ঠিক আছে, আর মাইয়েরও কইয়া দিতাছি।
আচ্ছা আম্মা।
কথা কনে লগে লগে মায়ের দ্বারে ফোন দিয়ে কি কইলা?
আম্মা জান বেশি কিছু না, আপনি যেটা কইছেন ওইটাই কইলাম। আম্মাই কইছে আমের মাইয়ারে কইতাছে এই কথা।
মাইয়ের ডায় সকালবেলা উঠতে পারে না ঘুম দিয়ে, কত সিরেন সিরাইছি, কোনোদিন 8টার আগে ঘুম ভাঙাইতে পারি নাই। হেই মাইয়ে 5টার সময় উঠে কেমনে রান্ধে বাইরে থুইবে?
কেন গো আম্মা জান, অন্যের মাইয়ের বেলা এটা মন থাকে না। আম্মা খাবার দাবার সব টেবিলে রেডি করছি।
আচ্ছা সবাই খাইতে বলাইতাছি, হনো সবাই খাওয়া দাওয়া শেষে থালা বাসনটা মাইজে তুমি খাইতে বইও।
হ্যালো আম্মা।
আমা ক।
আমার শাশুড়ি কইছে হেরা খানা দানা করার পর থালা বাসন মাইজে এরপর আমার খাইতে।
আচ্ছা হেরে কই দেহের মাইয়ের দিয়েও করাইতাছি।
কিছু ওই লিখলি মার বাড়ি কল দেয়।
আম্মা তেমন কিছু কয় না, কইছে আমার মাইয়ের দিয়ে ইয়ে করাইতেছে।
সবাই এক লগে খাইতে বন যায় না মাইয়ের লইয়া, সব কাম কাজ রান্দা বাড়ি তো আমার মাইই করে। খাওয়ানোর সময় ঠিকই নিজেরা খাইয়ে দেয়, আমার মাইয়ের শেষে খাইতে দাও।
শাশু মা রাইকে যান কি লেগা, মানে আমার লাগে যেটা করবেন আপনি মাইয়ের লাগে তো ওইটাই হইব। পরের মাইয়ের বেলায় কাম কাজ শেষে খাইতে কইবেন আর নিজের মাইয়ের বেলায় আগে খাইতে কইবেন। আপনারা ভালো মা হইতেছেন কিন্তু ভালো শাশুড়ি হইবেন না, নিজের কপাল নিজেই পড়েন আর কি।
আমি কি আমার মাইয়ে দিতে চাইছিলাম, দড়িয়ে বেঁধে আমার মাইয়ের এনেছো।
নিমু না তো কি করবো, সব অত্যাচার আমারে করবেন আর আমার মাইয়ের এরকম পায়ের উপর পা রেখে খাইবো। আমার আম্মা তো কইয়ে দিছে আমারে যা করতে কইবেন আমার মাইয়ের দিয়েও তাই করাইবো।
দুই দিনের বইরে কি বাতেরে কয় অন্য। হন বৌমা, এতদিন আমি মাইয়েরারে পাইলে পয়সা মানুষ করছি বহুত কষ্টে, কোনো কষ্ট পাইতে দেই নাই, যেটা যখন চাইছে এইটাই সামনে এনে দিছি।
আর আমাগো মায়েরা তো আমাকে হালাই রাখছে রাস্তার পাশে। আপনি যেমনি আপনি মাইয়ের আদর যত্নে বড় করছেন, আমার মায়ের এমনি বড় করছে। শ্বশুর বাড়ি বলে আপনি আমার লাগে যেমন যায় তাই করবেন, অথচ নিজের মাইয়ের রাজরানীর মতো রাখতেছেন।